নমস্কার বন্ধুরা, দীপিকা লাইফ ক্যাপচার চ্যানেলে আরও একবার তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আরও মজার একটি সহজ রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে যেই রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে কলার মোচার টিকিয়া। কলার মোচার টিকিয়া বানানোর জন্য প্রথমেই আমি কলার মোচাটা সুন্দরভাবে কেটে নিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা, এই কলার মোচাটা সেদ্ধ করার সময় অবশ্যই জলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেবে, তাহলে এই মোচাটা কালো হবে না, আর তা না হলে মোচাটা দেখতে কালো হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমি কলার মোচাটাকে এইভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এর মধ্যে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এখন আমি এই সবগুলো উপকরণ এভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে মেখে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে একে একে এই টিকিয়াগুলো এইভাবে দিয়ে দেব। তো তারপর যখন একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন আমি আর একটা অংশ উল্টিয়ে দেব। আমার টিকিয়াগুলো দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। তো বন্ধুরা দেখো, আমার টিকিয়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে সবগুলো টিকিয়াগুলো তুলে নিয়েছি এবং টিকিয়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং এটা খেতেও অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, তোমরা এভাবে রান্নাটি করে খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।